আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাঁশবাগানের পরী বা ভয়ঙ্কর কালো জাদুর গল্পে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই গল্পের পঞ্চম পর্ব মানে শেষ পর্ব সম্পর্কে জানব। যারা এখনও প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্বটা দেখেন নাই, তারা আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্বটা দেখুন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে। তো আর কথা না বাড়িয়ে পঞ্চম পর্বটা শুরু করছি। পঞ্চম পর্ব শুরু করার আগে চতুর্থ পর্বের কিছু কথা বলে নিচ্ছি, তোমাদের যেন এই পর্বটা বুঝতে সুবিধা হয়। তো চতুর্থ পর্বের শেষে আমরা জেনেছিলাম নীরব সেই শ্মশানে গেছে জাদু করা সেই জিনিসগুলো নষ্ট করার জন্য। নীরব যখন সেই জিনিসগুলো নিয়ে আসছিল, তখনই তাকে সেখানে পাহারায় থাকা জিনগুলো তাকে ধরে ফেলে আর বলে, কি ভেবেছিস এত সহজেই এগুলো এখান থেকে নিয়ে যাবি? আজকের পর্বটা এখান থেকেই শুরু করছি। সেই জিনগুলো নীরবকে বলছে, তুই কি ভেবেছিলি এগুলো এত সহজেই নষ্ট করতে পারবি? আর তুই কি ভেবেছিলি আমি তোকে চিনা না? আমি জানি তুই কে। তুই যে আজকে সকালে সজীবকে নিয়ে দূর থেকে আমাদের প্রতি নজর রাখছিলি, এটা কিন্তু আমি আগে থেকেই জানতাম। আমি তখনই ধারণা করেছিলাম রাতের বেলা তুই আসবি। তুই তো মিথিলার ফুফাতো ভাই, তাই তো? আর এখানে এসেছিস কালো জাদু নষ্ট করে তোর বোনকে বাঁচাতে। কিন্তু তোর বোনকে তো আমি আমার প্রভুকে ভোগ হিসাবে দান করেছি। আমার প্রভুকে আরেকটি বলি দিতে পারবো আমি, এটা স্বপ্নেও ভাবিনি। তুই এখানে এসেছিস, সমস্যা নেই, তোকেও আমার প্রভুর নামে বলি দেব। তান্ত্রিক তখন তার সেই চারজন নরখাদর জিনকে আদেশ করে আমাকে হাত পা বেঁধে এখানে শুইয়ে দিতে। সেই চারটি কালো ছায়া সাথে সাথে আমার হাতগুলো বেঁধে ফেলে। আমি তখন নিরুপায় ছিলাম, আমি কিছুই করতে পারছিলাম না, কারণ আমার থেকেও অনেক গুণ বেশি শক্তিশালী এই চারটি জিন। তাছাড়া তারা কোনো রক্তমাংসের মানুষ না যে তাদের সাথে আমি লড়াই করব। তারা আমাকে মাটিতে শুইয়ে দিল। তান্ত্রিক তখন তার হাতে করে একটি ধারালো ছুরি আমার কাছে নিয়ে এলো আর আমায় বলল, শেষবারের মতো তোর উপরওয়ালাকে স্মরণ করে নে, কারণ এখন তোকে আমি বলি দেব। তোকে আমি আমার প্রভুর উদ্দেশ্যে বলি দেব, যেন তুই মরে যাওয়ার সাথে সাথে তোর আত্মাকে আমার প্রভু গ্রহণ করতে পারে, আর তার বিনিময়ে আমি পাব অসীম শক্তি। এসব বলে তান্ত্রিক অনেক জোরে জোরে হাসতে শুরু করে। আমি তখন বলি, তুই আর তোর প্রভু জাহান্নামের ওই আগুনে জ্বলবি। হাসরের ময়দানে তোদের বিচার অবশ্যই আমার রব করবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তান্ত্রিক আমাকে বলে, দেখা যাবে তোর রব কি বিচার করে, কিন্তু এখন তুই আমার বিচারটা দেখ। আমি চোখ বন্ধ করে কালেমাটা পড়ে ফেলি। আমি জানি এখন আমার বাঁচার আর কোনো রাস্তা নেই। তান্ত্রিক যখন আমার গলা দিয়ে সেই ধারালো ছুরিটা চালাতেই যাবে, ঠিক তখনই কোনো এক অদৃশ্য শক্তি তান্ত্রিককে দূরে ছুঁড়ে মারে। আমি চোখ খুলে দেখি আমার সামনে দাঁড়িয়ে আছে শাহানুর। শাহানুর আমাকে বলে, তোমাকে অনেক জ্ঞানী একজন মানুষ ভেবেছিলাম, কখনো ভাবিনি তুমি এমন একটা বোকার মতো কাজ করবে। আমি দেখি তান্ত্রিকের সাথে থাকা সেই চারটি নরখাদক জিন শাহানুরের দিকে এগিয়ে এলো। তখন শাহানুর তার দুইটি হাত সেই চারটি জিনের দিকে নিক্ষেপ করল। আমি দেখি শাহানুরের হাতের ভিতর থেকে আগুন বের হতে শুরু করল, আর সেই আগুন জ্বালিয়ে দিল সে চারটি নরখাদক জিনদের। চোখের পলকেই সে তার শক্তির মাধ্যমে সে চারটি জিনকে হত্যা করে ফেলল। তার এত ক্ষমতা দেখে আমি পুরোপুরি অবাক হয়ে যাই। আমি বুঝতে পারি সে কোনো সাধারণ পরী না।
সেই চারটি জিনকে হত্যা করে শাহানুর তান্ত্রিকের দিকে এগিয়ে গিয়ে বলে, তোর মতো শয়তানের পূজারী আমার খোদাকে নিয়ে কথা বলিস কোন সাহসে? তোরা তো জাহান্নামের পোকা, তোরা সারা জীবন জাহান্নামে জ্বলবি কিন্তু মরবি না। দাঁড়া, তোকে তো শয়তান প্রভুর কাছে পাঠানো ব্যবস্থা করছি। এটা বলে শাহানুর তার হাতের ভিতর থেকে আবারও আগুন বের করে সে তান্ত্রিকের দিকে ছুঁড়ে মারে, আর তান্ত্রিক সেখানে জীবিত অবস্থায় জ্বলতে জ্বলতে মারা যায়। শাহানুর এবার আমার কাছে এসে আমাকে মাটি থেকে তুলে আর আমাকে বলে, তুমি এমন কাজ কি করে করতে পারো? তোমাকে আমি আমার জন্য অপেক্ষা করতে বলেছিলাম, কিন্তু তুমি অপেক্ষা না করেই চলে এলে। আমি তখন শাহানুরকে বলি, আমি ভয় পেয়ে গিয়েছিলাম যদি আমার জন্য তোমার কোনো ক্ষতি করে ফেলে এরা, তাই আমি তোমাকে না নিয়ে চলে এসেছি। আমি তোমাকে হারাতে চাই না শাহানুর, আমি চাই না তোমার কোনো বিপদ আসুক। শাহানুর একটি হালকা হাসি দিয়ে আমাকে বলেন, তুমি আমার সম্পর্কে অনেক কিছুই অজানা আছে এখনও। এই সাধারণ জিনেরা আমার কিছুই করতে পারবে না। আমার শক্তি সম্পর্কে তোমার এখনও কোনো ধারণা হয়নি। এরপর আমি আর শাহানুর মিলে সেই পুটলিটাকে কিছু আয়াত পড়ে যার উপরে কেরাসিন ছিটিয়ে আগুন ধরিয়ে দেয়। কালো জাদুটা সেখানেই শেষ হয়ে যায়। ঠিক তখনই আমার ফোনে একটা কল বেজে ওঠে। আমি ফোনটা রিসিভ করতেই অপাশ থেকে সজীব আমাকে বলে, ভাইয়া, আমরা মিথিলাকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম। সে চিৎকার করে বলছিল তার শরীর নাকি জ্বালাপোড়া করছে, তবে মেডিকেলে আসার সময় গাড়িতে এসে পুরোপুরি সুস্থ হয়ে যায়। আমি তখন সজীবকে বলি, সে এখন পুরোপুরি সুস্থ, তাকে নিয়ে তোমরা আবার বাড়িতে ফিরে আসো, আর আমিও আসছি। শাহানুর আর আমি সেই শ্মশানের বাইরে চলে আসি। শাহানুর আমাকে বলে, জানো নীরব, মিথিলা একটা সময় ৫ ওয়াক্ত নামাজ কালাম পড়ত, তার ঈমান খুবই শক্তিশালী ছিল, ছোট থেকেই তোমাকে অনেক ভালোবাসত এবং আল্লাহ তাআলার কাছে তোমাকে সবসময় চাইত। তবে সে যেদিন শুনেছে তুমি তাকে বিয়ে করতে অস্বীকার করেছ, সেদিনের পর থেকে সে বদলে যায়, যার উপরে শয়তান ভর করে, এবং সে আস্তে আস্তে নামাজ কালাম সবকিছু ছেড়ে দেয়। মিথিলা যদি আগের মতো থাকত আর ইমান যদি শক্ত থাকত, তাহলে এই কালো জাদু তাকে কখনোই দুর্বল করতে পারত না। আমি যদি এখন তোমাকে বলি সব দোষ তোমার, তুমি যদি তার সাথে এমনটা না করতে তাহলে বোধহয় তার সাথে এত কিছু হতো না, তাকে এত কষ্ট সহ্য করতে হতো না। আমি তখন শাহানুরকে বলি, আমি তার ভালোবাসা প্রত্যাখ্যান করেছিলাম তোমার জন্য, কারণ আমি তোমাকে ভালোবাসি। শাহানুর তখন আমাকে বলে, দেখো নীরব, সব ভালোবাসা পূর্ণতা পায় না। তাছাড়া তোমার জগৎ আর আমার জগৎ অনেকটাই আলাদা, আমরা কখনই এক হতে পারব না। তবে আমি মন থেকে চাই তুমি আবারও মিথিলাকে আল্লাহর রাস্তায় ফিরিয়ে আনো এবং তাকে বিয়ে করো। আমার বিশ্বাস তোমরা অনেক সুখে থাকবে। মিথিলা তোমাকে সবসময় দেখে শুনে রাখবে। আমি বললাম, তার মানে তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাইছ? শাহানুর বললে, মোটেও না, আমি তোমাকে ছেড়ে কখনই যাব না। তুমি সবসময় আমার একজন ভালো বন্ধু ছিলে আর বন্ধু হয়ে থাকবে। আমি যতদিন বেঁচে থাকব তোমার সাথে দেখা করতে আসব। আমাদের সম্পর্কটা এমনই থাকবে। আর যদি কখনো কোনো বিপদে পড়ো তাহলে আমি আমার সর্বোচ্চ দিয়ে তোমাদের সাহায্য করার চেষ্টা করব। তবে নীরব, তোমার এখন বোঝা দরকার মিথিলা তোমাকে ছাড়া অসহায়। সে সত্যি তোমাকে অনেক ভালোবাসে। আমি আমার মন থেকে চাই তুমি মিথিলাকে বিয়ে করো। যদি তুমি এমনটা করো তাহলে আমি খুব খুশি হব।
আমি তখন শাহানুরকে বলি, ঠিক আছে, তুমি যেটা চাচ্ছ সেটাই হবে। শাহানুর আমাকে সেখান থেকে বাড়িতে পৌঁছে দেয়। আমি বাড়িতে প্রবেশ করার সাথে সাথে মামা মামি এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে আর বলে, বাবা, তোর জন্য আজকে আমার মেয়ে আবারও তার আগের জীবনটা ফিরে পেল, তোকে অসংখ্য ধন্যবাদ। আমি বললাম, না মামা, আমি কিছুই করিনি, সবটা উপরওয়ালাই করেছে, আমি শুধু একটা উসিলা ছিলাম। সজীব দৌড়ে এসে আমার পা ধরে আমার কাছে মাপ চাইতে শুরু করে। আমি সজীবকে সেখান থেকে উঠিয়ে আমার বুকে জড়িয়ে ধরে বলি, ভাই দেখো, যদি কেউ তোমাকে ভালোবাসতে না চায় তাহলে তুমি আর তাকে জোর করো না, কারণ ভাই আমার, জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। সজীব তার ভুল বুঝতে পারে, তারপর মামার কাছে, মামির কাছে আর মিথিলার কাছে মাপ চায় আর আমাদের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যায়। আমি ঘরে প্রবেশ করি আর দেখি মিথিলা খাটের উপর বসে আছে, পাশে আমার মাও বসে আছে। আমি মিথিলার কাছে গিয়ে তার হাত দুটো ধরে বলি, তোকে অনেক কষ্ট দিয়েছি তাই না রে? আমাকে তুই মাফ করে দে। তুই তো সবসময় আল্লাহর কাছে চাইতি যেন আমি তোর স্বামী হই। আমরা আগামীকালই বিয়ে করব, তবে তোকে কথা দিতে হবে তুই আবারও আগের মতো ইমানদার একজন নেককার বান্দা হবি, তুই আবারও আগের মিথিলা হবি। মিথিলা আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয় আর বল, আমি এই দিনটার কত না অপেক্ষা করেছি। মামা মামি আম্মাজান সকলেই আমার এই মুখে এই কথা শুনে অনেক খুশি হয়। তারপরে 3 দিন পর সবাই মিলে আমাদের বিয়ের ব্যবস্থা করে। বিয়ের দিন রাতে বাসর ঘরে আমি মিথিলাকে শাহানুরের বিষয় সবকিছু বলি। মিথিলা আমাকে বলে, সে আমার হারিয়ে যাওয়া ভালোবাসা আমার কাছে ফিরিয়ে দিয়েছে, আমি তার কাছে একান্ত কৃতজ্ঞ। আমার কোনো সমস্যা নেই, সে যখন খুশি তখন তোমার সাথে দেখা করতে আসতে পারে। আমি চাই তোমাদের সম্পর্কটা এভাবেই কাটুক। মিথিলার সাথে আমার বিয়ে হয়ে যায়। মিথিলা আবারও আল্লাহর রাস্তায় চলতে শুরু করে। মিথিলা আমাকে অনেক সেবা যত্ন করে, সবসময় দেখে শুনে রাখে, ভালো কাজে উৎসাহ করে। মাঝে মাঝে শাহানুরা আমাদের সাথে দেখা করতে আসে। একদিন আমি শাহানুরকে বলি, আচ্ছা শাহানুর, একটা সত্যি করে কথা বলবে আমাকে? শাহানুর আমার কাছে জানতে চায়, কি কথা? আমি শাহানুরকে বলি, তুমি কি কখনই আমাকে ভালোবাসনি? শাহানুর বলে, সব কথা না জানতে নেই, কিছু কথা না হয় অজানা থাক। শাহানুর সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায়। এভাবেই চলছে আমার জীবনটা। আমি আমার জীবন সাথী পেয়ে অনেক খুশি, তবে এখনও আমি মনে মনে শাহানুরকে অনেক ভালোবাসি। তো এই ছিল ভয়ঙ্কর কালো জাদুর গল্প। কেমন ছিল গল্পটি কমেন্ট করে জানাবেন। আর এই গল্পের সিজন 2 আনতে পারি। আর এটা একটা গল্প হলেও এখানে আপনাদের জন্য কিছু মেসেজ দেওয়া হয়েছে। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা একজনের ভালো আরেকজন দেখতে পারে না। আপনি আপনার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকলে কিছু মানুষ সেটা সহ্য করতে পারবে না। তারা চায় কিভাবে আপনাকে তারা নিচে নামিয়ে রাখবে। সামনে এসে কিছু না করতে পারলে পিছন থেকে কালো জাদুর মাধ্যমে আপনার ক্ষতি করার চেষ্টা করে। শহরে তেমন কালো জাদু হয় না, তবে বেশি কালো জাদু হয় গ্রামে, আমি নিজেই প্রমাণিত। এখন আসি কি করলে কালো জাদু করেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, সবসময় আল্লাহর জিকিরে লিপ্ত থাকবেন। সবসময় বলতে আমি সবসময়ের কথা বলি নাই, যখন ফ্রি থাকেন তখন বা কাজের মধ্যেও আল্লাহর জিকির করা যায়। সকাল সন্ধ্যার আমল করবেন, যেমন আয়াতুল কুরসি, তারপর 3 কুল এবং কিছু তাসবি আছে, এগুলো আমল করতে পারেন, তাহলে কালো জাদুর হাত থেকে বাঁচতে পারবে।
তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আর খুব তাড়াতাড়ি জিনের সাথে মানুষের সহবাস সিজন 2 আসতে চলছে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী গল্পের ভিডিওতে।